আব্দুল হাই ভাই, এটা হলো বিডার না ভাই?
জি বলেন। জি জি জি।
আচ্ছা, কত হাইটের বিডার না?
এইটার হাইট আছে 38।
38 না? আব্দুল হাই ভাই, এটা সুন্দর একটা তোতাপুরী ভাই, এটা কত বয়স?
জি ভাই, জি ভাই বলেন। জি, এটার বয়স 1 বছর হয়নি, অথচ দেখতেছি দুটো দাঁত ভেঙে গেছে। মেয়ে বাচ্চা।
এত কোয়ালিটিফুল দর্শক, একটা বড় সড়ো একটা তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই বলেন। জি ভাই, অনেক সুন্দর, অনেক হাইটের ছাগল এটা।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে 34। বাচ্চা আছে দুটাই মেয়ে, দুইটার মধ্যে একটা আছে জিবলা।
হ্যাঁ, একটা আছে জিবলা।
জি
তাহলে মা বাচ্চা সহ সেল হবে না?
জি জি জি
এখানে দুইটা ছাগল আছে, একটা পাঠা আর একটা পাঠি।
জি জি, পাঠাটা জিবলা পাঠা, ফুল জিবলা।
হাই ভাই, এখানে একটা তোতাপুরী মা ছাগল না?
জি ভাই বলেন। হুম হুম, বেলচা তোতাপুরী।
কত হাইটের? বেলচা তোতা না?
জি হ্যাঁ, হাঁটতেছে।
আচ্ছা, দুইটা কি মেয়ে?
দুইটাই মেয়ে বাচ্চা। জি ভাই বলেন।
আচ্ছা, এখানে একটা মেয়ে ছাগল না?
জি জিবলা।
জিবলা। আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বগুড়া পীরগাছা ধরে, তাই না?
রামেশ্বরপুর ইউনিয়ন, রামেশ্বরপুর ইউনিয়ন, গাবতলী, বগুড়া।
গাবতলী বগুড়া চলে আসলাম আব্দুল হাই ভাইয়ের লফটে। আসলে আব্দুল হাই ভাই একজন প্রান্তিক খামারি, উন্নত তোতা ছাগল পালন করে। আজকে কিছু সেল করে দিবে, কারণ ভাইয়ের বাসা ভাঙতেছে।
জি জি জি, আমি বাসা ভাঙতেছি, বাসা করার জন্য আর কি।
বাড়িঘর ভাঙতেছে না ভাই,
ওই ছাগলের ঘরগুলো ভাঙা হয়ে গেছে, যে কারণে ছাগলের থাকারও সমস্যা, আমাদের থাকারও সমস্যা, ওই কারণেই আর কি বিক্রি করা।
তাই না? একটু ওই কারণে আসলে ছাগলগুলা অনেক সুন্দর সুন্দর ছাগল, যারা খামার শুরু করতে চাচ্ছেন ছাগলগুলো কিন্তু দেখতে পারেন। দাম একবারে সীমিত আকারে ভাই কিন্তু দিবে।
জি, আমি সীমিত আকারে সেল করি।
তো কেমন ছাগলগুলা কেমন কি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার কাছে। তো মোটামুটি কয়টা ছাগল আছে?
আমার মোটামুটি 10টা আর 2টা বাচ্চা আছে, মোটে 12টা।
12টা।
জি জি জি, সবগুলোই সেল করে দেবো, যে এদের থাকার জায়গা নাই তো।
12টা সেল করে দিবেন? হ্যাঁ হ্যাঁ। দামে কেমন? একবারে সীমিত দিবেন, তাই না?
দামে সীমিত দামে দিয়ে দেবো আমি। জি, আমি আমি আমার তো আর এটা ব্যবসা না, শখ করে পালছিলাম এই যে এই ছেলের কারণে।
আচ্ছা আচ্ছা। এটা কে আপনার ছেলে?
আমার ছেলে, এই ছেলের খুব শখ ছিল ছাগল পালবো, তো দুইটা কিনে দিছিলাম, দুইটার থেকে ইনশাল্লাহ এগুলো হয়ে গেছে।
কি নাম তোমার? হাবিব। তাহলে হাবিবের আসলে একটা ছোট মানুষ, কিন্তু ছাগল পালার খুব আগ্রহ।
খুব খুব শখ।
দেখেন দর্শক, একটা ছোট মানুষ কিন্তু ছাগল পালার কত আগ্রহ। আসলে সবাই কিন্তু একরকম না, অনেক আছে যে ছাগল প্রেমিক থাকে, ভালোবাসে। তো যাই হোক, আপনারা যদি ছাগল চয়েস করেন আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, নাম্বারটা ভাই থেকে আমি নিয়ে দিব। ভাই তাহলে আপনার নাম্বারটা আর পরিচয়টা ভালোভাবে দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাই, রামেশ্বরপুর ইউনিয়ন, গাবতলী, বগুড়া।
আব্দুল হাই ভাই, হ্যাঁ নাম্বারটাও দিয়ে রাখেন।
এখানে বগুড়ার থেকে সোজা পীরগাছা আসতে হবে, পীরগাছার থেকে রামেশ্বরপুরের গাড়ি পাওয়া যায়, 15 টাকা ভাড়া।
15 টাকা ভাড়া লাগে।
জি, ওই 15 টাকা ভাড়া দিলে আমার বাসায় পৌঁছতে পারবে সবাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম্বার হলো 01730615610।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, ইমো হোয়াটসঅ্যাপ নাই, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার ভেন্যু আছে 01742522153, এই নাম্বারে ইমো আছে,
হ্যাঁ, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, যাক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আর ভাইয়ের বাসাটা একেবারে রোডের পাশে, আসলে সুবিধা হবে ইনশাল্লাহ।
রোডের সাথে।
যদি আসতে না পারেন ভাইয়ের সাথে কথা বলবেন বা লোক পাঠা ছাগল নিতে পারেন। আজকে যে কালেকশন গুলো আর কেমন কি দাম চাচ্ছি তাই দেবো। চলুন ভিডিও শুরু করি। আব্দুল হাই ভাই, এটা সুন্দর একটা তোতাপুরী ভাই, এটা কত বয়স?
জি ভাই বলেন। যে এটার বয়স 1 বছর হয়নি, অথচ দেখতেছি দুটো দাঁত ভেঙে গেছে।
1 বছর হয়নি না?
না না না, 11 মাসের মতো বয়স, মেয়ে বাচ্চা।
মেয়ে, এত কোয়ালিটিফুল দর্শক, একটা পাঁচের ছাগল, যারা হাই কোয়ালিটির তোতাপুরী খুঁজতেছেন এটা আপনারা নিতে পারেন।
হুম,
আব্দুল হাই ভাই, তাহলে মোটামুটি আপনার হলো 10 মাস বয়স গেছে,
জি জি জি, 11 মাস।
11 মাস চলতেছে, দুইটা দাঁত পড়ছে না?
জি, বিট করানো আছে, 17 তারিখে বিট করাইছি, 17/4।
আচ্ছা, এটা যদি কেউ নিতে থাকে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 55,000।
55 চাচ্ছেন?
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, কিছুটা কনসিডার তো আছে না?
জি
আচ্ছা, ওই পাশটা আমি দেখাই দেবো, ঘুরায় দেখান তো আপনি খালি, জাস্ট খালি ঘুরান, অন্য কিছু লাগবে না।
জি জি জি, দুই পাশেই সেম কালার। এই যে।
ঠিক আছে, আচ্ছা থাক থাক, সমস্যা না, ছেড়ে দেন আব্দুল হাই ভাই, ছেড়ে দেন। যদি দর্শক ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। আব্দুল হাই ভাই, এটা হলো বিডার না ভাই?
জি বলেন। জি জি জি,
আচ্ছা, কত হাইটের বিডার না?
এইটার হাইট আছে 38।
38 না?
জি ভাই।
মুখের পাঁচ দেখেন, জিবলা,
পাঁচ খুব সুন্দর, আর বেলচা জিবলা।
বেলচা জিবলা না?
জি জি, বেলচা জিবলা।
আচ্ছা, তাহলে এটা আপনি সেল করে দিবেন না ভাই?
জি ভাই, সেল করব।
আচ্ছা, তাহলে এই বিডারটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাবেন?
এটার দাম ওই 1,20,000 চাচ্ছি আমি।
1,20,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন না?
জি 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 ভাই, কেউ কারো পছন্দ হলে ফোন দিতে পারবে, আলোচনা করতে পারবে।
দর্শক দেখেন, মুখের পাঁচটা আমি দেখাই দিলাম সুন্দর করে, অনেক বড় এবং কোয়ালিটিফুল একটা বিডার।
সুন্দর বিড়াল।
যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনি বিডারটা নিতে পারেন। আব্দুল হাই ভাই, এখানে একটা মেয়ে ছাগল না?
জি ভাই বলেন। জি, জিবলা।
জিবলা, কত বয়স এটার?
জিবলা। এটার বয়স হচ্ছে আপনার 10 মাস।
10 মাস।
জি ভাই।
আচ্ছা, মেয়ে না?
জি মেয়ে জিবলে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন যদি কেউ নেয়?
এটা কোন ভাইয়ের পছন্দ যদি হয় আমি এটার দাম চাচ্ছি 45।
45,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ দিবেন না? দেখেন একবারে এত
আমার যেহেতু সবগুলো ছাগলই বিক্রি করতে হবে, ভাইদের সাথে যার পছন্দ হবে আলোচনার কিছু সুযোগ থাকবে।
ঘুরায় দেখেন তো, ওই পাশটা একটু ঘুরায় দেখেন তো, একই রকম সেম কালার না?
সেম কালার ভাই। জি জি জি
দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরায় টুরা দেখা দিতে চাইলাম, দেখাও দিলাম, যদি ভালো লাগে কথা বলেন। আব্দুল হাই ভাই,
জি ভাই বলেন।
ওই ছাগল মা বাচ্চা সহ এটা না?
জি জি জি, দুইটা বাচ্চা আছে, দুটাই মেয়ে, দুইটার মধ্যে একটা আছে জিবলা।
হ্যাঁ, একটা আছে জিবলা, দুইটা মেয়ে একটা জিবলা না?
জি জি, ওই চকলেট কালারটা জিবলা, আর এইটা হলো জিবলা ছাড়া।
আচ্ছা, এগুলো বয়স কেমন কাছে বাচ্চাগুলো?
বয়স 2 মাস হয়নি এখনো।
আচ্ছা, মাটা একটু কাছে নিয়ে আসেন তো আব্দুল হাই ভাই। মাটা কত হাইটের? থাক 34।
এটা 34 আছে। জি
তাহলে মা বাচ্চা সহ সেল হবে না?
জি জি জি।
আচ্ছা, দাঁতে কেমন?
দাঁতে এটা 4 দাঁত।
4 না?
জি, নতুন 4 দাঁত, হাইট আছে 34।
হাইটটা কেমন আছে? আচ্ছা, মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন?
এটা আমি দুই বাচ্চা সহ চাচ্ছি 50,000।
50,000।
জি ভাই।
কিছুটা আলোচনার সুযোগ দিবেন?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
দর্শক দেখেন, একবারে প্যাকেজ পাওয়া যাবেন ইনশাল্লাহ, খামার উপযোগী ছাগল হবে।
হ্যাঁ, ওই ওই কলজা কালারটা কিন্তু জিবলা বাচ্চা।
50,000ও আলোচনার সুযোগ রাখলেন। জিবলা বাচ্চা, আর ওইটা হলো মেয়ে, দুইটাই মেয়ে, একটা হলো জিবলা আর একটা জিবলা ছাড়া।
জি জি, দুটাই মেয়ে, একটা জিবলা।
আর মাটা দেখেন দুধের একটা ছাগল। সব মিলে ভাই 50 টাকা আলোচনার সুযোগ রাখলো। ভালো লাগলে কথা বলেন। হাই ভাই, এখানে একটা তোতাপুরী মা ছাগল না?
জি ভাই বলেন। হুম হুম, বেলচা তোতাপুরী।
কত হাইটের? বেলচা তোতা না?
জি, এটার হাইট আছে 32।
কত হাইটের ছাগলটা? 32 না?
জি
আচ্ছা, এর আগে বাচ্চা টাচ্চা করছে না?
জি, বাচ্চা দিছে একটা, এই যে পাঠা বাচ্চা আছে আর একটা জিবলা পাঠা,
ও পাঠার বাচ্চা আছে। এটা কত হাইটের ছাগলটা?
32 ইঞ্চি।
32। দাঁতে কেমন
দাঁতে 6 দাঁত, নতুন 6 দাঁত।
এটা? আচ্ছা, এটা সেল করে দেবেন না?
জি ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন আব্দুল হাই ভাই?
এটার দাম চাচ্ছি আমি 50,000।
50,000 চাচ্ছেন।
জি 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 জি, কারো পছন্দ হলে ফোন দিয়ে আলোচনা করতে পারবেন।
আলোচনা সুযোগ দিবেন না? আচ্ছা, ভালো লাগলে নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল দর্শক। এটা কি তাহলে গাব প্রজননের কি অবস্থা?
জি জি, এটা হচ্ছে জিবলা তোতা, ওই যে আমার যে বিডার, এই বিডার দিয়ে বিট করানো আছে 3 মাস, 3.5 মাসের মতো হচ্ছে।
হ্যাঁ, 3.5 মাস না?
জি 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 জি, আলোচনার সুযোগ আছে।
তাহলে 50,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে। দর্শক ভালো লাগলে নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল, বড় সড়ো একটা তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই বলেন। জি ভাই, অনেক সুন্দর, অনেক হাইটের ছাগল এটা।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে 34 প্লাস, 34 প্লাস আছে।
34। দাঁতে কেমন ছাগলটা?
দাঁত সারা হয়ে গেছে, দাঁত সারা।
সারা হয়ে গেছে।
জি
ঘুরে নিয়ে আসেন তো আব্দুল হাই ভাই এদিকে। হ্যাঁ, গাব প্রদানের কোনো তথ্য আছে কি এখন বর্তমানে?
জি জি, গাব 3.5 মাসের উপরে।
3.5 মাসের উপরে না?
জি, তারপরেও আমি গ্যারান্টি দেব না, যেহেতু আমি সবগুলোই বিক্রি করতেছি, এই সেক্টরে থাকতে চাচ্ছি না আর কি, বাড়ি করতেছি তো ওই কারণে আর কি সমস্যা, এগুলোর থাকার জায়গাও নাই।
আচ্ছা, এটা না ঠিক আছে, এটা যেহেতু প্রজনন করানো আছে পর্যন্ত। আচ্ছা আব্দুল হাই ভাই, একটু আরেকটু আগা দেন তো, একটু ধরলাম।
জি,
হ্যাঁ, কেমন কি দাম নেবেন এটা?
এটার দাম চাচ্ছি আমি 65,000।
65,000।
জি ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন?
জি জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
বড় সড়ো একটা তোতাপুরী কোয়ালিটি ফুল স্বাস্থ্য দেখেন
হ্যাঁ, রাজস্থানি তোতা ভাই এটা।
দর্শক, যদি ভালো লাগে কথা। আব্দুল হাই ভাই, এখানে দুইটা ছাগল আছে, একটা পাঠা আর একটা পাঠি।
জি ভাই বলেন। জি জি, পাঠাটা জিবলে পাঠা, ফুল জিবলে।
ফুল জিবলা না?
জি জি, আর পাঠিটা জিবলে ছাড়া।
বয়সটা কেমন এই দুইটার?
বয়স ওই 11 মাস হচ্ছে।
11 মাস। পাঠাটা কয় মাস? 11 মাস।
জি জি,
পাঠিটা দেখি মুখটা দেখো তো, ইয়া তোমার নাম? হ্যাঁ,
ওটার বয়স ওই 11 মাসই, কিন্তু ওটা বিট করানো আছে ওই যে বড় জিবলে পাটা দিয়ে।
বড় জিবলা পাঠাতে বিট করেন আছে।
জি
দুইটাকে একসাথে সেল করে দিবেন?
জি, একসাথে সেল হলে ভালো হয়, যারা আর কি জোড়া নেবে তাদের জন্য খুবই ভালো হবে আর কি।
জোড়া নিলেও দিবেন, একসাথে আলাদা নিলেও দিবেন।
আলাদা নিলেও দেবো, তবে জোড়া নিলে আর কি সবচেয়ে ভালো হয়, কারণ একই বয়সের দুইটা জিনিস, একটা হচ্ছে মেয়ে একটা পাঠা।
আচ্ছা, যদি একসাথে নেয় কেমন দাম চাচ্ছেন আব্দুল হাই ভাই?
একসাথে নিলে আমি দাম চাচ্ছি 75,000।
75। আর যদি কেউ আলাদা চায়, যে কেউ পাঠা নেবে বা কেউ পাঠি নেবে,
জি জি, আলাদা করে নিলেও নিতে পারবে, যেহেতু দুইটা দুই মায়ের, এক মায়ের না।
আচ্ছা তাহলে পাঠিটা কেমন নেবেন?
এই পাঠাটা আমি চাচ্ছি 45, আর ওটা চাচ্ছি 30 পাটিটা
তাহলে 45 আর 30 75।
75।
আর একসাথে নিলে কনসিডার আছে,
কনসিডার আছে, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আর আলাদা নিলেও আলোচনা দিবেন কিছুটা।
জি
দর্শক, দুইটা সুন্দর একটা ছাগল যদি ভালো লাগে আপনারা কিন্তু ক্রয় করে নিতে পারেন। আব্দুল হাই ভাই, এখানে দুইটা ছাগল না ভাই?
জি ভাই বলেন। জি জি, দুইটা ছাগল।
আচ্ছা আচ্ছা, এই দুইটা পায়ে একটু সমস্যা আছে না ভাই?
জি, এই দুটার পায়ে একটু সমস্যা আছে, জন্মের সময় ছিল না, কিন্তু 15-20 দিন পরে একটু খোড়ায় খোড়ায় হাঁটে, এখনো ওই খোড়ায় হাঁটতেছে।
হ্যাঁ। আচ্ছা, দুইটা কি মেয়ে?
দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, আমরা একটু হাঁটাটা দেখাই দিবনি ভাই। এই যে যে সুন্দর বাচ্চাটা, এটা আপনার
জি, এটার পাঞ্চ খুবই ভালো এবং শর্ট ফেস।
পাঁচ ভালো শর্ট না?
জি জি জি,
আচ্ছা, এটা একটু হাঁটায় দেখেন তো আব্দুল হাই ভাই। তো দেখেন পায়ে একটু সমস্যা, ওই পাশটা দেখা দেন, বাস ঘুরে নেন ঘুরে নেন, বাস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কিন্তু বিট করানো আছে।
প্রদান করানো আছে না?
জি জি জি, এটা 18 তারিখে বিট করাইছি।
আচ্ছা আব্দুল হাই ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন এই অবস্থা যদি কেউ নিতে চায়?
জি, দাম চাচ্ছি আমি 25,000 ভাই,
আগায় নেন, হাঁটায় নেন, হাঁটায় নেন।
25,000 চাচ্ছি।
যাই হোক, এটা একটু পায়ে প্রবলেম, এখানে কি কম রাখবেন?
হ্যাঁ, কম রাখবো আলোচনা সাপেক্ষে। কোনো ভাই যদি নিতে চায়, যদি ট্রিটমেন্ট করে পাটা সারাতে পারে, তাহলে আমি তার কাছে কম রেটে সেল করে দেবো।
আর ঠিক আছে, 25,000 চাচ্ছেন। এবার ওইটা নিয়ে আসো তো ভাইয়া একটু, ওইটা একটু দেখা দিই। ওইটারও একই রকম ইয়া, যেহেতু পায়ে ইয়া।
হ্যাঁ, একই রকম প্রবলেম, কিন্তু হাঁটতে একা যখন হাঁটে কোনো সমস্যা নাই, কিন্তু টানাটানি করলে।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এর বয়স হচ্ছে 5 মাস।
মেয়ে?
জি, মেয়ে বাচ্চা।
ঘুরায় নেন। আব্দুল হাই ভাই, তাহলে এটা কেমন কি দাম নেবেন?
এটার দাম চাচ্ছি আমি কি আর বলা, পা যখন নষ্ট 12,000 টাকা।
12,000।
জি।
আচ্ছা দেন, হাঁটা টাটা দিয়ে দেন। আর ওই দেখেন ওইটা আপনার ওইখানে ইয়া, যাকে একটু হাঁটায় দেখা দেন, চলে যায় হাঁটতে হাঁটতে।
না, হাঁটে একা একাই হাঁটে, হাঁটতে তেমন কোনো সমস্যা নাই তো, তারপরও পায়ে একটু সমস্যা আছে।
ঠিক আছে, 12,000। ভালো।